সো হ্যালো বন্ধুরা, welcome to my channel, this is Hunter Biker Sougata. তো বন্ধুরা, বর্ষাকাল পড়ে গেছে, কিন্তু আমরা তো রাইডার, আমরা কোনো কালেই বাড়ি বসে থাকতে পারি না। তো রাইডিং করতে করতে বর্ষাকালে আমরা ভিজবো, গ্রীষ্মকালে আমরা কষ্ট পাবো, শীতকালে ঠান্ডা লাগবে, কোনো প্রবলেম নেই। কিন্তু আজকের টপিক হলো, বর্ষাকালে রাইডিং করতে গেলে আমাদেরকে একটা ওয়াটারপ্রুফ ঘড়ির প্রয়োজন পড়ে। তো ওয়াটারপ্রুফ ঘড়ি একমাত্র স্পোর্টসের ঘড়িগুলো বেশি হয়, কিন্তু তার তো বাজেট বড় আর আমাদের পকেট ছোট। অল্প বাজেটে একটা ভালো ঘড়ির সন্ধান আমি ফ্লিপকার্টে পেয়েছি, তো সেটা অর্ডার করেছি, আজকে ডেলিভারি হবে। তো সেটাই আমি আজকে তোমাদেরকে আনবক্স করে দেখাবো। তো ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, চলো। তো বন্ধুরা, আমি পার্সেল রিসিভ করার জন্য চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ডেলিভারি বয় দাদা চলে আসবে। আমি যতটা পারবো পার্সেল আনবক্সিং করানোর প্রসেসটা দেখাবো।
15 minutes later.
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ডেলিভারি বয় দাদা ওখানে দাঁড়িয়ে আছে, আমি আনবক্সিং করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আনবক্সিং শুরু হয়ে গেছে। আমি রাস্তায় আছি, তাই জন্য আর বেশি কথা বলছি না। তো ওপেন বক্স ডেলিভারি ছিল, সেই জন্য আমাদের ডেলিভারি বয় দাদাই আনবক্সিং করছে। তো আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি, তোমরা এদিকে আনবক্সিংয়ের ভিডিওটা দেখো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এইরকম ঘড়ি কেউ যদি বাই করতে চাও তো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে ঘড়িটা আনবক্সিং করা। এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, সেই জন্য ওই ডেলিভারি বয় দাদাই জিনিসটাকে আনবক্সিং করলো। তো আমি এখন ফাইনালি বাড়ি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো ঘড়ি আমার হাতে, টাইমও সেট করে নিয়েছি। তো আমি তো এটা পরে ভিজবো, এবং তোমরা যদি চাও এটাকে আমি এক বালতি জলে ডুবিয়ে দিয়ে ওয়াটার টেস্ট করবো, তো সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটাকে বাজিয়ে দাও, কারণ পরে যখন আমি নতুন ভিডিও আপলোড করবো তখন সবার প্রথমে তুমি দেখতে পাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো।